এটাই খুঁজছিলেন আপনারা। শীত আইসে আবার পিঠা না খাই লইব? ভাপা পিঠাও খাইতে পারবেন, সবজি স্টিমও করতে পারবেন। দুইটা সাইজ মাত্র 1350 টাকা, মাত্র মাত্র। থাকতেছে কি মানে দুইটা সাইজ, একটা 26 সিএম, একটা 30 সিএম। এই দেখেন একদম ভাপা পিঠার কি করাই আছে, ভাপটা যে বের হবে, এই যে ইটা পর্যন্ত দেওয়া আছে, বাটিটা পর্যন্ত দেওয়া আছে ভাপা পিঠার। আপনারা বাসার অন্য বাটি ব্যবহার করবেন। সুবিধাটা দেখেন, মানে টাকা জলে যাওয়ার সিস্টেম নাই। এটা চাইলে আপনারা সসপ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন, চাইলে আবার ভাপা পিঠা, আবার কি চাইলে আপনারা এটা শুধু স্টিম হিসেবে ব্যবহার করতে পারবেন। স্টিম কি সবজি, যে কোনো তরি তরকারি সবজি স্টিম করতে পারবেন। এই দেখেন, মানে এটা কাজের শেষ নাই। আর এটা আমাদের মানে সম্পূর্ণ এটা দিচ্ছে হলো Kiam ব্র্যান্ডের, আর Kiam 100% pure aluminium, 26 CM একটা, আর থাকবে হলো 30 সিএম এর একটা। এই প্রোডাক্টটা অনেকে খুঁজছিলেন, দেখা যায় আমরা ভাপা পিঠা তৈরি করতে গেলে অনেক সিস্টেম করা লাগে, দরকার নেই, এটার মধ্যে সবকিছু সিস্টেম করাই আছে। আপনারা সসপ্যান চাইলে এভাবে ব্যবহার করবেন, আর যদি চান যে না আমি শুধু সবজি স্টিম করব, আপনারা চাইলে এটা দিয়ে কিন্তু সবজি মানে যে কোনো মোমো বলেন, সবজি স্টিম, সব কিছু স্টিম করতে পারবেন এইভাবে। তো এই প্রোডাক্টটা দুইটা সাইজ করে, আর 100% অ্যালুমিনিয়াম যেটা, দুইটা সাইজের মধ্যে একটা থাকবে হলো 26 সিএম, আর একটা থাকবে হলো 30 সিএম। আর আমরা প্রাইসটা দিচ্ছি সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস, বড়টা দিচ্ছি মাত্র 1650 টাকা, আর ছোটটা যেটা 26 সিএম এটা দিচ্ছি মাত্র 1350 টাকা। তো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করতে পারেন।